কান্না করে আমার হাজবেন্ডকে কেন, ও কেন ভিডিও দিবে আমার হাজবেন্ডকে যে দেখো তোমার জন্য আমি ভালো নাই, আমি কত কান্না করতেছি, কিসের জন্য? আপু এত রাগ করো না আপু, রাগ আমার জায়গায় তোমরা থাকলে কি করতা বলো? বারবার বারবার এই মেয়েটা প্রথমে একবার আমার সংসার ভাঙতে চাইছে, পারে নাই। দুইটা বছর আমার জীবনটা তেজপাতা করে দিছে এই দুই স্বামী স্ত্রী মিলা। এই দুই থার্ড ক্লাসের নিয়ে আমার জীবনটা শেষ। এক আয়াসের বাপ, এক আয়াসের মা, দুইটাও সেম লেভেলের, বিশ্বাস করো সেম লেভেলের, দুইটা দুইটাই সেম লেভেলের শেষরা। নাহলে এত কিছুর পরে তোদের যদি ইনবক্সে এত ভালোবাসার সম্পর্ক থাকে তাহলে পোস্টে কেন লেখা হবে আহা আয়াসের বাবা লাগবে না? তাহলে আয়াসের বাবার সাথে এত পীড়িত কিসের? এত পীড়িত ইনবক্সে কেন? মানুষকে দেখাও সিম্প্যাথি, আয়াসের বাবা নাই, আর রাত্রেবেলা আয়াসের বাবার সাথে পীড়িত করো কেন, কিসের জন্য? কান্না করে করে তোমার কেন ভিডিও দিতে হবে আয়াসের বাবারে? আর আয়াসের বাবারও এত ভালোবাসা এখন উতলে উঠলো কেন? আগে যখন ছিল তখন মনে ছিল না? তখন কি মনে ছিল না? কেমন আছো আপু? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, মাথা গরম আছে, জাস্ট এতটুকুই বললাম। সো আমার নিজের সংসার তো নিজের নাই, যেদের মাথায় সংসার ছেড়ে গেছস গা, ভালো কথা, এটা তোদের ব্যাপার। তোদের মধ্যে ডিভোর্স হয়েছে, ডিভোর্স হয়েছে শেষ, ডিভোর্সের পর তার কোনো সম্পর্ক থাকার কথা না। কথা আমি তো জানি না, আমার তো এক্স হাজব্যান্ড আমি জীবনে ভুলেও ফোন দিই না। আমার ছেলের সাথে কথা বলতে হলে আমি ওর চাচারে ফোন দিই, আমার তো রুচি আসে না আমার এক্স হাজব্যান্ডের সাথে কথা বলার, কান্না করে তার ভিডিও দিব যে আমি তোমার জন্য কত খারাপ আছি। কেন তুই কান্না করে আমার হাজব্যান্ডের ভিডিও দিবি কিসের জন্য? কেন তোর তোর আমার হাজব্যান্ডের প্রতি কেন এত এত ইমোশন থাকে? যদি থাকে তাহলে তোর এক হয়, তাহলে আবার অনলাইনে যে কেন এসব পোস্ট হবে যে হচ্ছে আয়াসের বাবা নাই কেন? তাহলে আয়াসের বাবা তো প্রতিনিয়ত ফোন, তোর সাথে যোগাযোগ প্রতিনিয়ত হইতেছে, এই নয় জুন জানুয়ারি থেকে শুরু করে নিয়ে প্রতিদিন তোদের মধ্যে কথা হয়েছে। ইভেন আয়াসের ছবি পর্যন্ত দিছস। এই যে এই দেখো ফার্স্টে দেখো, এই যে কান্না করার ভিডিওটা দেখো, এই যে এই যে দেখো, হ্যাঁ এই দেখো আমি তোমার জন্য কান্না করছি, এই যে দেখো কান্না করা ভিডিও দিছে, এই যে দেখো নাম্বার, আমি কি নাম্বার সহ দেখাই দিব? তাহলে বলো আমি নাম্বারই পাবলিক করে দিই, তোমরা যদি বিশ্বাস না করো। হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ আমি দেখো আমি তোমার জন্য কান্না করি, তো কান্না করো তাহলে মিলে যাও, তোমাদের এত ভালোবাসা তাহলে মিলে যাও। তারপরে আবার এই যে আয়াসের ছবিও পাঠাইছে, আয়াসের ছবি পাঠাইছে কবে, দাঁড়াও আমি ডেটটা দেখতেছি। আলিশার ছবিও পাঠাইছে, আবার আলিশা কি দুষ্টুমি করে সেটাও জিজ্ঞেস করে, এই যে দেখো আলিশা কি দুষ্টুমি করে সেটাও জিজ্ঞেস করছে, আবার আলিশার ছবিও আলিশার বাবা পাঠাই দিছে। যেই মেয়ে লাইভে এসে বলে আলিশার প্রতি তার কোনো ভালোবাসা নেই কিছু নেই, সে আবার ইনবক্সে জিজ্ঞেস করে আলিশা কি বেশি দুষ্টুমি করে? তুই আলিশা দেখ আলিশা কি বেশি দুষ্টুমি করে, তোর কি বলছিস তুই আলিশার সাথে কথা বলতে পারবি না, বা আলিশা টোটালি তোর সাথে কথা বলে, আমি কি তোর মতো? তুই আমারে বলছিস আমি আয়েশার চারপাশে যেতে পারবো, তোর কি আমি বলছি? তুই কেন তোর এক্স হাজবেন্ডের সাথে কেন তোর তোর অবৈধ সম্পর্ক করে জিজ্ঞেস করতে হবে যে হচ্ছে আলিশা কি দুষ্টুমি করে? তারপরে আবার হচ্ছে দেখো এই যে আয়েশার ছবিটা আমি তোমাদের দেখাই কবে দিছে, এই যে দেখো, এই যে দেখো আয়েশার ছবি, আয়েশের ছবি দিছে হচ্ছে এটা কবে রে ডেট দেখা যায় না, মানডে, মানডেতে তারিখটা কিভাবে দেখবো? যাক আমি তারিখ দেখতে পারতেছি না, এটা গত মানডেতে। এই যে দেখো আয়াস ঘুমাচ্ছে, পিক দাও, পিক দেওয়ার পরে কি যেন একটা পাঠাইছে সেটা আবার ডিলিট করে দিছে, ঠিক আছে আনসেন্ড করে দিছে। এই যে দেখো, তাহলে যেই বাপ আয়াসের খোঁজ নিছে, আয়াসের ছবি পর্যন্ত পাঠাইছোস, তাহলে আবার বাপ নাই কেন? কেন, কিসের জন্য? আর এই ব্যাটার ডিভোর্সের পরে এই বউর প্রতি এত ভালোবাসা কেন উতলে উঠছে এটা বলো আমাকে। আমার লাইফটা নিয়ে কি মজা নিতেছে? হ্যাঁ ওরা দুজন মিলা, তোর কেন এখনো এখনো কেন কথা বলতে হবে? হ্যাঁ আমি তো ফার্স্টে আমার আমার জামাইয়ের সাথে তখন আমি ঝগড়া করছি, ওরই তো দোষ, ও কেন টেক্সট করবে?